আল্লাহর কোন বান্দা জমিন থেকে বিদায় নেওয়ার আগে জমিন থাকা অবস্থায় যদি আল্লাহর বান্দায় কোনো নেক আওলাদ জমিনের মধ্যে রাখিয়া থইয়া যায়, সেই বান্দা কবরের মধ্যে যাওয়ার পরে সেই আওলাদে জমিনের মধ্যে নেক কোনো আমল করব, সেই মানে বান্দারে তার মা অথবা তার বাবারে আল্লাহর বান্দা ইয়াদ যতবার করব, আল্লাহ তার কবরের মধ্যে ততবার সওয়াব পৌঁছাই দিবা। নবীজি কইতরা ওয়ালাদুন সালিহুন ইয়াদউল্লাহু, আল্লাহর বান্দা জমিন থেকে গেছে গিয়া কিন্তু তার জমিনও সালেহ নেক আওলাদ রাখিয়া গেছে। এই আওলাদে জমিনের মধ্যে নামাজ আদায় করলো, এই আওলাদে জমিনের মধ্যে নফল নামাজ অকল পড়িব, দান সদকা অকল করব, বেশি বেশি করে দুরুদ ইস্তেগফার অকল পড়িয়া তার মা বাবার লাগিয়া কবরের মধ্যে সওয়াব পৌঁছাইব, দোয়া করব, আয় আল্লাহ আমি আমার মা বাবার রূহের মাগফিরাতর লাগিয়া যে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি, আল্লাহ এই দুই রাকাতের সওয়াব নিয়ে আমার মা অথবা আমার বাবার কবরের মধ্যে পৌঁছাই দে। ও হইল নেক আওলাদের পরিচয়। নেক আওলাদ বেটা জমিনও রাখিয়া গেছিল, কবরের মধ্যে গেছে গিয়া কবরের মধ্যে আওলাদের সওয়াব রে পৌঁছাইয়া দে। অথবা আল্লাহর কোন বান্দায় জমিনের মধ্যে থাকতে সময় কোন আওলাদ রে যদি আলিম বানাইয়া থইয়া যাইতে পারেন, আল্লাহর বান্দা জমিন থেকে বিদায় নেওয়ার পরে সেই আওলাদে আলিম সাহেব জমিনের মধ্যে মানুষ সকলরে কোরআন শরীফের শিক্ষা দিবা, হাদিস শরীফের শিক্ষা জমিনের মধ্যে মানুষ সকলরে দিতে থাকবা। যত বেশি কোরআন শরীফের শিক্ষা দিবা, মানুষের শিক্ষা গ্রহণ করবা, তত বেশি এই আলিম সাহেবও সওয়াব পাইবার। তার মা অথবা তার বাবা যারা কবরের মধ্যে আছেন, সেই কবরের মধ্যে তাকিয়া আওলাদে যে কোরআন শরীফের খেদমত করে, শিক্ষা দান করে, সেই শিক্ষার সওয়াব মা বাবা কবরের মধ্যে তাকিয়া পাইতে থাকবা। এটা সদকায়ে জারিয়া হিসাবে চিরতরে জারি থাকবো। আলিম সাহেব একজন ছাত্ররে যদি কোরআন শরীফের শিক্ষা দেন, এই ছাত্রই গিয়ে যতবার কোরআন শরীফ তিলাওয়াত করব, এই উস্তাদ হিসাবে এই আলিম সাহেব এই তিলাওয়াতের সওয়াব পাইবা। আর মা বাবাই যেন আওলাদরে জমিনত থাকতে সময় মেহনত করিয়া আলিম বানাইছেন, আলিম বানানোর কারণে এই আলিম সাহেব একজন ছাত্ররে কোরআন শরীফ শিক্ষা দিছেন, এই ছাত্র কোরআন শরীফ পড়িছে, আলিম সাহেব সওয়াব পাইছেন, এই সওয়াবের অংশ আবার কবর তাকিয়া তার মা বাবাই পাইবা। এখন কোরআন শরীফ যে তিলাওয়াত করলো, যে নেকি যে সাইন তিলাওয়াত খারিয়ে পাইতো, ও নেকিরে বাগ করিয়া কিতা আলিম সাহেবরে দিবা আর তার মারে দিবা বলে ইলা নাই। যে তিলাওয়াত করব তিলাওয়াত খারিয়ে তার তিলাওয়াতর সওয়াব পাইব, কিন্তু আল্লাহ আলাদাভাবে এই আলিম সাহেবের সওয়াব দিবা, আর আলিম সাহেবের পক্ষ থাকিয়া আলাদাভাবে আলিম সাহেবের মুর্দেগানোর কবরের মধ্যে আল্লাহ সওয়াব রে পৌঁছাই দিবা। তে বোঝা গেল আমরা জমিনের মধ্যে থাকা অবস্থায় কিছু আওলাদ হকলরেও দিনের দায়ী হিসাবে রাখিয়া দেওয়া দরকার, কিছু আলিম বানাইয়া রাখা দরকার। খালি আলিম বানানিলে শর্ত তা নাই, আলিম বানাইতে পারছেন না, সালিহ নেককার আওলাদ বানাইয়া রাখুয়া। এই আওলাদিগুর কারণে যাতে আপনি জমিনের মধ্যে থাকি যাওয়ার বাদে আওলাদিকে হবাড়িগা চুরি করব, আর এক বেটারে ফটো পাইলে গালিয়াইব, ইলা যদি আওলাদ হয়, তো এই আওলাদে যতখানো গিয়া যত দোষ করব, কবরও তাকিয়া আপনি আমিও এই দোষের সাজা পাইতে লাগবো। খালি দেন আলিম সাহেব বানাইতাম শর্ত তা নাই, ই আওলাদি করে নে সহি শিক্ষা আপনি দান করো কুয়া। এগে জমিনের মধ্যে চলতো কিলা, কেমনে মানুষের প্রতি ব্যবহার করতো, কেমনে মানুষের মাতাইতো, ইগে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ের নি, ইগে কিলা চলের কিলা ফিরের ওখান আপনি ঠিক করিয়া জমিনও থাকতে সময় যদি যান, ইয়া আওলাদে যতবার নমাজ পড়িব নমাজের সব আপনি কবর তাকিয়া পাইবা। এই আওলাদে মানুষের লগে বালা ব্যবহার করব, মানুষে কইবা বলে হলনা আওলা হলতা এগো বড় বালা, নাইলে হলনা বেটি ব্যক্তিটা বড় বালা, এগো খার আওলাদ বলে হো মারা গেছে অমুক সাবর হুয়া, বলে মা বাপ নিশ্চয় বড় বালা মানুষ আসলা, ও তারা লাগি আওলাদ এগো ওলা বালা হয়েছে, ব্যবহারটা বড় বালা, বড় নর্ম ব্যবহার। ও যে মানুষে আপনার আওলাদর তারিফ করলো, এই তারিফ করার কারণে আল্লাহ তোমারেও বালা হিসাবে আল্লাহ কবুল করিয়া তোমার কবরের মধ্যে আল্লাহ এর সওয়াব নিয়ে পৌঁছাইয়া দিবা। এতে বোঝা গেল কিতা খালি আওলাদরে আলিম বানানি জরুরি নি? বলে জি না। হ্যাঁ ঠিক আছে, আলিম বানাইতা ই পর্যন্ত শিক্ষা এগুলো দান করতা যাতে আপনি মরলে ছয় গাঁও বিচারিয়া নতুবা মসজিদের ইমাম সাহেব গেছেন গিয়া বাড়িত ফোন করিয়া বাড়িত থাকি আনাইয়া জনজা করানি লাগবো, তান চার পাঁচটা আওলাদ তখন আসেন জনজা করতা কেউ নাই, ইলাখান আওলাদ হইতো না। অন্তত পক্ষে মা বাপ মারা গেছেন, মা বাবার কবর জিয়ারত খান কেমনে করতে লাগে ওখান শিখতো, মারা গেলে যাতে একটু দাঁড়াও বইয়া কোরআন শরীফ খান পড়তে পারে, জনজার নমাজ খান কেমনে পড়তো ওখান তা জানতো, ও পরিমাণ শিক্ষা খান কমসে কম আপনি দিতা জমিনও থাকতে সময়। ও শিক্ষা ওখান দিয়া যদি আপনার আওলাদরে গড়িয়া তৈয়া কবরও যাইতে পারেন, তে কবরের মধ্যে সওয়াব আপনি পাইবা। আর যদি দুনিয়ার পিছনে আওলাদ ভিতরে বানাইয়া তৈয়া যাও গিয়া, তে ইয়ে দুনিয়া দুনিয়া করবো, আপনার কবরে ইয়াদ করতো নাই, আর আপনার কবরও যা সামান তৈয়ার খসলায় তা লইয়া যাইবাই, এছাড়া আর কোনো সামান কবরের মধ্যে পাইতে নাই। আমরা এখন এমন অবস্থা আইছে, দুনিয়ার পিছনে এমন ভাবে আমরা লটকিছি। ও আজকে এই জায়গার মধ্যে ওয়াজ মাহফিল ইন্তজাম করা হয়েছে, আমরা প্রত্যেক এখানের মধ্যে আইমু বইমু কিতার লাগিয়া বলে উদ্দেশ্য ইয়া থাকলো কি বড় বড় আলিম সাহেব আইবা, মাসলা মাসাইল সকল সম্পর্কে আলোচনা করবা, শুনিয়া আর ফারিনাতে একটা মাসলা তো জানিয়া নিব, ওগুর উপরে আমল করবো, অথবা এরার দোয়া তো লগে শরিক হইমু, ও উদ্দেশ্য হয়। কিন্তু অনেক আছেন তো বলে অনু ওয়াজর প্যান্ডেল এখান হয়েছে, আপনারা এখানে কোনো নাই, তবে অন্যান্য জায়গাত ওয়াজর প্যান্ডেল হওয়ার পরে দেখা যায় গাঁৱর দশজন মানুষ কমসে কম এক গাঁও থেকে বারণ গীতার লাগি বলে ইনো ওয়াজও মানুষ আইবা, আমি দোকানে খান দেই ব্যবসা হইব। ও আমরা এখন পড়ে গেছি কেমনে টেকা রুজি করা যায়, ও টেকা রুজির পিছনে আপনি আমি শুধুমাত্র দৌড়াইয়ার, কিন্তু আমি দেন একদিন কবরও যাইতে লাগবো ই ডর আমরার নাই। এখানে আমরা প্রত্যেকে মিলিয়া ইসালে সওয়াব মাহফিল ইন্তজাম করছি, যারা মারা গেছেন এরার কবর সওয়াব রেসাইতাম, সওয়াব পৌঁছাইতাম। আমি মারা গেলে যেন আমার কবর এলাকায় সওয়াব পৌঁছাইব বলে কোনো ভরসা আছে নি? নাই। তে আমার যখন কেউ করলে পাইতাম আর না করলে আমি আমার একা থাকতাম, তে আমি দুনিয়ায় থাকতে কিছু আমল করিয়া যাই কিনা। যদি আমি দুনিয়ায় থাকতে সময় কবর দাবার বাদে আমি ছুটিবার মতো ব্যবস্থা করিয়া যাই কি, তাইলে তো যদি কেউ সব আমার কবর পৌঁছাইতে তো ভালো বালা, আর যদি নাও পৌঁছাইন তেও আমার কোনো অসুবিধা নাই। ওলাখান সামান আমি দুনিয়ায় থাকতে সময় ব্যবস্থা করিয়া যাই কিনা। আমরা এই দুনিয়াদারি এখানোর পিছনে নাই, শুধু দুনিয়াদারির পিছনে। আপনার আমার খিতার পিছনে বলে আওলাদ আছে, আমার আওলাদ আছে চার পাঁচটা, বড় বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা আছে, আমার আর কিচ্ছু লাগে না। ও কেমনি আরো দন বানাইতাম, কেমনি আরো জন বানাইতাম। কিন্তু বাইরে আপনি যেই দিন দুনিয়ার জমিন তাকে বিদায় নিবাম, আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবাই আপনার যে মায়ার আওলাদ হল, যে আওলাদের কারণে তুমি জমিনের মধ্যে থাকতা থাকা অবস্থায় বড়াই করলাই, আমার পাঁচটা আওলাদ আছেন, আমার বড় ফুয়াইন আছেন, রুজি রোজগারের লাভ, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, গাড়ি বাড়ির কোনো অভাব নাই, আমার এমন ক্ষমতা আছে, আমার আওলাদ হল থাকার কারণে, আমার ক্ষমতার কারণে গাঁর কোনো মানুষে আমার মাতর উপরে হিরবার মাতিবার মতো সাহস নাই, অতটুকু ক্ষমতা। কিন্তু আপনার শরীরের মধ্যে যত সময় পর্যন্ত রূহ আছে, আপনার শরীরের মধ্যে গরমি আছে, তত সময় পর্যন্ত আপনার এই দুনিয়ার বড়াইটা আছে। আপনার যেই সময় শরীর তাকি রূহটা পরাণ পাখিটা বাহির হইয়া যাইব, বাহির হওয়ার সঙ্গে সঙ্গে দেখবাই যে আওলাদের কারণে জমিনের মধ্যে বড় তাই করলাই, যে সম্পদের কারণে জমিনের মধ্যে বড় মানসি দেখাইলাই, জমিন রেখা পাইলাই, সে আওলাদে তোমারে আর ঘরের মধ্যে বালা দামি বিছনার মধ্যে রাখতো না। আওলাদে কইব আমার বাবা মারা গেছেন, এই মুহূর্তে আমার বাবারে ঘর থেকে বাহির করিয়া গোসল দিয়া তাড়াতাড়ি করিয়া দাফনের ব্যবস্থা করো। এত মায়ার আওলাদ, এত দামি বিছানা ছাড়িয়া তোমারে অন্ধকার কবরের মধ্যে একাকী অবস্থায় গোসল দিয়া নিয়ে দাফন করব। যেই সময় বাইরে কবরের মধ্যে বাঁশ বিছাইয়া উপরের মধ্যে মাটির ছানি দিবা, মাটির ছানি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার জমিনের তো মায়ার আওলাদ হল, তোমার প্রতিবেশী হল, সমস্ত মাটি গেলানির লগে লগে হইবা আর কবরের কিনারার মধ্যে দাঁড়াইও না। এই মুহূর্তে কবরের কিনারা ছাড়িয়া বাড়ির মধ্যে যাও, যদিও আর কোনো খাম থাকে বের দিবার প্রয়োজন হয় তাইলে আগামী খাইল দিও, এখন আর উবানির কোনো দরকার নাই। মাটি দিয়াও হইবা, এখন কবরের কিনারা থেকে হরি যাও, বেরুরিতা খাইলাইয়া দিও, আর কবরের দ্বারও উবাইও না। ও মুসিবতের সময় কবরের মধ্যে প্রথম মুসিবত, এখন তো সওয়াল জবাবের সময় সবচাইতে কঠিন সময়। ও সময় কিতা করে আওলাদে কর বলে আর দাঁড়তা কিও না, আর তোমার দুনিয়ার বড়াই খামো লাগলো নি, বড়াই খামো লাগছে না। এই যে কবরের মধ্যে রাখার পরে কি পর্যন্ত সংকট মুসিবতের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় জমিন থেকে বিদায় নিলা, যেই সময় তার ওফাত হইল, যে সাদর ওফাতের কারণে আল্লাহ তাআলা এই সময় সত্তর হাজার ফেরেশতা হল সাদর জানাজার নামাজের লাগি আল্লাহ সাদর জানাজার নামাজের লাগি জমিনের মধ্যে অবতীর্ণ করলাম। যেই সাদর মতো সাহাবী জমিন থেকে বিদায় নেওয়ার কারণে আল্লাহর আরশের মধ্যে কম্পন আরম্ভ হয়, আল্লাহর আরশে সাদর মৃত্যুর দুঃখে দুঃখী হয়ে আল্লাহর আরশে কাঁপে।
যার জানাজার নামাজের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ইয়া শরীক হইন, সেই সাদ রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই সময় দাফন করলাম, দাফন করিয়া মাটি দেওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাদর কবরের কিনারার মধ্যে দাঁড়াইয়া প্রথমে তসবিহ পড়িলা, তসবিহ পড়িয়া আবার তাকবীর আরম্ভ পড়িলা। সাহাবায়ে কেরাম হলে আল্লাহর হাবিবের তসবিহ পড়া শুনিয়া, আল্লাহর হাবিবের তাকবীর পড়া শুনিয়া সাহাবায়ে কেরাম হলে লগ হইয়া তসবিহ পড়িলা, তাকবীর পড়িলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই সময় তসবিহ তাকবীর পড়িছেন, সাহাবায়ে কেরাম হলেও সঙ্গে পড়িয়া পরবর্তীতে আল্লাহর হাবিব রে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরার লগর ভাই আপনার সাহাবী হযরতে সাদ রে দাফন করার পরে ইয়া রাসূলুল্লাহ আপনি কোন কারণে তসবিহ পড়িলা এবং তাকবীর পড়িলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল আমার সাদ রে যেই সময় আমি দাফন করছি ওই সময় দেখলাম সাদর কবরের দুই কিনারার মাটি এমন ভাবে আমার সাদ রে সাফা মারছে, আমার সাদর ডাইনর পাশর ফাতিয়াড়র হাড্ডি যেগুলা আছে হাড্ডিগুলা বাম পাশর ফাতিয়াড়র মধ্যে গিয়া ঢুকি যার। এই কঠিন মুসিবত আমার সাদর কবরের মধ্যে দেখিয়া আমি নবী কবরের কিনারার মধ্যে দাঁড়াইয়া তসবিহ এবং তাকবীর পড়িলাম, যে পড়ার কারণে সাদর কবরের দুই পাশের মাটি সাফা মারিয়া আবার তারা আগর জায়গার মধ্যে গেছে গিয়া। বুঝবাইছেননি? যে সাহাবীর ওফাতর কারণে আল্লাহর আরশে কাঁপিছে, কত বালা মানুষ আসলো নানি। যে সাহাদর জনজাত সত্তর হাজার ফরিস্তা হল নাজিল হইছেন জনজাত শরীক হওয়ার লাগি, আপনি আমি মারা গেলে কয় হাজার ফরিস্তা হল নাজিল হইবা? একজন তো আর কথা নাই। কিন্তু সাহাদের মতো সাহাবীর জনজাত সত্তর হাজার ফিরিস্তা নাজিল হইছেন, এনরে কবরের এমন ভাবে সিফা মারছে নবীজি কইতরা ফাতিয়াড়র ডাইনর হাড্ডিগুলা বা ওর হাড্ডির মধ্যে গিয়া হামাই যার। ও আল্লাহর হাবিবে কইতরা আমি দেখিয়া তকবীর পড়েছি আর তসবিহ জপিছি, যার কারণে কবরের পাশর মাটি আবার তার আগর জায়গাত ফিরিয়া গেছে গিয়া। কোন চাইতে আপনার আমার কবরের মধ্যে কি পর্যন্ত অবস্থা হইব? সাহাদের মতো সাহাবীর কবর যদি এইরকম আযাব হয়, এইরকমের চাফা মারে, আপনার আমার কবরের মধ্যে কি পর্যন্ত চাফা মারবো এখানে একবার চিন্তা করার দরকার আছে না নিসা বল? ও যে রসুলুল্লাহ তসবিহ তকবীর অকল পড়িছিলা, এখনো পর্যন্ত আমরা মুর্দেগান অকলরে দাফন করার পরে মাটি দিয়া কবরের কিনারার মধ্যে আলিম সাহেব অকল বইয়া কিছু মানুষ অকল বইয়া কিছু সময় পড়াশোনা অকল করেন না নি, পড়াশোনা অকল করেন। আমরা প্রায় মানুষ এই সময় মুখ বন্ধ করে বই রইন, কারণ এই সময় কিতাব পড়িতাম সকলের জানা নাই। এই সময় নিয়ম হয়ে থাকলো কি আপনি যদি পারেন না তে সুরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহ সুরা যে গইব তো পারেন, ওগু একবার পড়িতা, সুরা ইখলাস কুল হুয়াল্লাহু কমসে কম তিনবার পড়ো কুয়া।
সূরায়ে তাকাসুর আলহাকুমুত তাকাসুর একবার পড়ো কুয়া, আর যদি পারেন না তিনটা সূরারে তিলাওয়াত করিয়া পরে উঠিয়া দোয়া করো কুয়া। কেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাদ রে দাফন করার পরে কবরের কিনারার মধ্যে দাঁড়াইয়া তাকবীর এবং তাসবিহ জপিছেন। ও ওখান থেকে এখনো পর্যন্ত আমরা কবরের কিনারার মধ্যে কিছু সময় বইয়া পড়াশোনা করি। তো যাক সাহেব হল আমি কোয়াত আসলাম, যদি একজন সাহাবীর কবর এরকম রয় তে আপনার আমার কবর কিরকম সুলুক হইব, এখান খোয়া সম্ভব আছে নি? সম্ভব নাই। এর লাগিয়া আপনি আমিও একদিন কবরের মধ্যে যাইতে লাগবো, আপনি আমিও একদিন এই দুনিয়ার জমিন ছাড়া লাগবো। আপনি আমি যাইবার আগে কবরের লাগে কিছু সামান তৈরি করার দরকার আছে না? নিশ্চয় দরকার আছে। কবর এখান আপনি আমি তো মনে করি আর বলে কবর কিচ্ছু নাই, দুনিয়া হইল সারা। ও দুনিয়া হইল সারা হইয়া দুনিয়ার পিছনে এমন ভাবে পাগল হইছি আমরা, মৌত রে মোটেও ইয়াদ করি না। আমরা মোটেও মরা একদিন যে লাগবো এই দিন এখান আমরা ইয়াদ করি না। যদি আমরা এখান মনে করতাম তাইলে আমরা দুনিয়ায় থাকতে সময় কিছু সামান রে আমরা তৈয়ার করলাম মনে। আপনি আমি দুনিয়ার জমিনও আল্লাহ দিছ নি, দুনিয়ার জমিন কেন খালি দুনিয়ায় খাওয়ার লাগি নাই, দুনিয়ার জমিন কেন হয়ে থাকলো কি কবরের লাগি কিছু সামান রে তৈয়ার করার লাগি। এই জায়গাত আজকে ইসালে সওয়াবর মুর্দেগান হল যারা আছেন এরা সওয়াব রেসানিয়র। আপনি আমি মারা গেলে কেউ দিলে পাইতাম, আর নাই তো যা কামাই করবো তা পাইতাম না নি কবর।